জাতীয় বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার স্টুডেন্টের যে লম্বা অপেক্ষা, সেটা কি তাহলে শেষ হতে চলল? ফাইনাল ইয়ারের রেজাল্ট নিয়ে যে টেনশন আর অনিশ্চয়তা ছিল, সেটার কি অবসান ঘটছে? চলুন, আর দেরি না করে একেবারে আসল খবরে চলে যাই। তো সবার মনে এখন একটাই প্রশ্ন, তাই না? অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্টটা আসলে কবে দেবে? এই একটা উত্তরের জন্যই কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে, কারণ এর ওপরই তো নির্ভর করছে ভবিষ্যতের অনেক কিছু।
তবে একটা দারুণ খবর আছে। এই লম্বা অপেক্ষার পালা কিন্তু একদম শেষ হতে চলেছে। সব অনিশ্চয়তা কেটে গিয়ে একটা খুবই পরিষ্কার আর অফিসিয়াল ঘোষণা চলে এসছে।
আর এটা কিন্তু কোনো গুজব বা স্লুহ না, একেবারে অফিসিয়াল খবর। মানে একদম ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছ থেকেই খবরটা এসেছে, তারাই বিষয়টা নিশ্চিত করেছে। আর ঘোষণাটা যে সে কারো কাছ থেকে আসেনি, একেবারে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানে উপাচার্য নিজেই জানিয়েছেন। চলুন দেখি তিনি ঠিক কি বলেছেন আর এই ঘোষণার মানেটা কি। তো সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল খবরটা হল, রেজাল্ট আসছে এই সপ্তাহেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এটা যে কত বড় একটা স্বস্তির খবর তা তো বুঝতেই পারছেন। আর এই খবরটা যে একশো ভাগ খাঁটি, তার কারণ হল এটা ভাইস চ্যান্সেলর অধ্যাপক আমানুল্লাহর নিজের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে নেওয়া। তিনি একদম পরিষ্কার করে লিখেছেন, অনার্স ফাইনালের রেজাল্ট এই সপ্তাহেই হবে। এর চেয়ে বড় কনফার্মেশন তো আর হয় না। আচ্ছা, রেজাল্ট তো আসছে, কিন্তু শুধু কি ফাইনাল ইয়ারেরটাই, নাকি সাথে আরও কিছু আছে? কারণ ওনার ঘোষণায় কিন্তু আরও একটা জরুরি তথ্য ছিল। চলুন সেটাও একটু পরিষ্কার করে জেনে নিই।
ঠিক ধরেছেন, এই সপ্তাহে আসলে একটা না, দুটো রেজাল্ট পাবলিশ হচ্ছে। প্রথমটা হলো অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট, আর দ্বিতীয়টা হলো থার্ড ইয়ারের রি-ইভ্যালুয়েশন বা পুনর্মূল্যায়নের রেজাল্ট। মানে একই সাথে দুইটা গ্রুপের স্টুডেন্টদের অপেক্ষা শেষ হচ্ছে।
কিন্তু একটা ব্যাপার ভেবে দেখেছেন, রেজাল্টটা ঠিক এই সময়ে আসাটা এত জরুরি কেন? এটা তো শুধু একটা পরীক্ষার রেজাল্ট না, এর সাথে কিন্তু হাজার হাজার স্টুডেন্টের ক্যারিয়ারের একটা বিশাল সুযোগ জড়িয়ে আছে।
কারণটা হলো, একটা বড় সরকারি চাকরির পরীক্ষার অ্যাপ্লাই করার ডেডলাইন প্রায় চলে এসেছে, আর সেই সুযোগটা নেওয়া যাবে কি যাবে না পুরোটাই নির্ভর করছিল এই রেজাল্টের ওপর।
এই চাকরিটা হল প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ পরীক্ষা। বুঝতেই পারছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে গ্র্যাজুয়েশন শেষ করা ছেলেমেয়েদের জন্য এটা কত বড় একটা সুযোগ, আর হাজার হাজার পরীক্ষার্থী এর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
তো এই সপ্তাহের রেজাল্টটা পাবলিশ হওয়ার সবচেয়ে বড় সুবিধাটা হল, স্টুডেন্টরা এখন ওই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে। ভিসি সাহেব কিন্তু তার ঘোষণায় এই ব্যাপারটা বিশেষভাবে উল্লেখ করে সবাইকে আশ্বস্ত করেছেন।
ভিসি সাহেবের এই ঘোষণার মধ্যে কিন্তু একটা বেশ মজার ব্যাপারও ছিল। তিনি সরাসরি স্টুডেন্টদের উদ্দেশ্য করে কিছু কথা বলেছেন, যা পুরো ব্যাপারটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে। যেহেতু এখন কনফার্ম হয়েই গেছে যে রেজাল্ট আসছে, ভিসি সাহেব স্টুডেন্টদের কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট করেছেন। বেশ মজার একটা অনুরোধ আসলে। চলুন দেখি কি ছিল সেটা।
তিনি তার পোস্টে লিখেছেন, তাই আর ফোন বা এসএমএস দিও না। এই একটা লাইন থেকেই বোঝা যায় রেজাল্টের জন্য স্টুডেন্টরা কতটা অস্থির ছিল আর লগাতার কর্তৃপক্ষকে ফোন বা মেসেজ করে যাচ্ছিল। বেশ হিউম্যান একটা টাচ, তাই না?
তাহলে সব মিলিয়ে বিষয়টা কি দাঁড়ালো? অনার্স ফাইনাল ইয়ার আর থার্ড ইয়ারের রি ইভ্যালুয়েশন দুইটার রেজাল্টই এই সপ্তাহে আসছে, আর এর ফলে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ পরীক্ষার জন্য অ্যাপ্লাই করার রাস্তাও খুলে গেল। সবার জন্য বিশাল একটা স্বস্তির খবর নিঃসন্দেহে।
তো রেজাল্ট তো চলেই আসছে, কিন্তু এরপর গ্র্যাজুয়েটদের জন্য পরের স্টেপটা কি হবে? রেজাল্ট হাতে পাওয়ার পর কি সবাই চাকরির দিকে ছুটবে, নাকি আরও পড়াশোনার কথা ভাববে? এই প্রশ্নটাই হয়তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসছে।